দেখেন ভাই দেখেন, সুইমিং পুলে আবরাম খান জয়কে কিভাবে সাঁতার শেখাচ্ছেন অপু বিশ্বাস। শাকিব খান এই দৃশ্যটি দেখে অপু বিশ্বাসের প্রতি আরো আত্মবিশ্বাস বেড়ে গেল আবরাম খান জয়ের জন্য। শাকিব খান বলেন, শুধু পড়ালেখা করলেই চলবে না, ঘোরাঘুরি করলেই চলবে না, জীবনে এমন এমন কিছু শিখতে হবে যা সেই সবের মোকাবেলা করতে পারে জয়। দেখেন ভাই দেখেন, অপু বিশ্বাসের পোশাকের স্টাইল দেখে শাকিব খান কি বললেন। অপুর পোশাক, ভঙ্গি আর চোখের চাহনিতে ছিল সিনেমার জাদু। শাকিব যেন মুহূর্তে হারিয়ে গেল পুরনো দিনের সেই স্মৃতির পথে। ফ্যাশন পোস্টের প্রতিটি ক্লিকে অপু যেন নতুন গল্প লিখে গেল। রং আর গ্ল্যামার আত্মবিশ্বাসে পুরো মিডিয়া কেঁপে উঠল। শাকিব মৃদু হাসলেন আর মনে মনে বললেন, অপু তুমি এখন নায়িকা না, ফ্যাশনে এখন অপু বিশ্বাসই নতুন সংজ্ঞা দিলেন পুরো ঢালিউডকে। ঢালিউডের ফ্যাশন মানেই এখন অপু বিশ্বাসের নামটাই যথেষ্ট। অপু বিশ্বাসের ফ্যাশন পোস্ট দেখে শাকিব খান একেবারেই থমকে গেল। ভাবেনি অপু এত স্টাইলিশ ভাবে ফিরে আসবে এত আলো ঝলমলে নিয়ে। র্যাম্পের রানীর মতো অপু বিশ্বাস ঝলমলে উঠল তার রূপ। শাকিবের চোখে তখন শুধু একটাই শব্দ, অপু তুমি সত্যিই অনন্য, তুমি এক অনুপ্রেরণা। কেন যে তারা এসব ধরনের ড্রেস পরে আমি বুঝি না। দিঘি কিন্তু নিজেও জানতো এ ধরনের ড্রেস পরলে আমি আটকে যেতে পারি। যখন আমার কাপড় পায়ের নিচে আটকে যাবে তখন মিডিয়া এটা দেখে বেশি বেশি করে প্রচার করবে আর আমি আরো বেশি করে ভাইরাল হব।